আমরা সবাই জানি কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছে। কুরুক্ষেত্রে মাঠে পাণ্ডব এবং কুরুপক্ষ মিলে যুদ্ধ করেছিলেন, আর রথ চালিয়েছিল কৃষ্ণ সারথি হয়ে। আজও কুরুক্ষেত্রে যুদ্ধ হচ্ছে, তাই বলে ওখানে নয়, এই দেহটা হচ্ছে কুরুক্ষেত্রের মাঠ। আর এই মাঠে পঞ্চপাণ্ডব এবং কুরুপক্ষ কারা জানে? পঞ্চপাণ্ডব হচ্ছে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এ হলো পঞ্চপাণ্ডব। আর কুরুপক্ষ মানে 100 ভাই তারা। 100 ভাই কারা? দেখুন এই দেহের মধ্যে 10টা ইন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক ইত্যাদি। তাই 10টা ইন্দ্রিয় 10 দিকে ধাববান, একদিকে কিন্তু কখনোই যাবে না। মন বলছে ওখানে হরিবাসরে কীর্তন হচ্ছে, যাই কীর্তন শুনে আসে। আবারও কখনো কখনো মনটা বলছে না, বাড়িতে কেউ নেই, বাড়ি গেলে ভালো হতো। চোখ বলছে এদিকে যাব, বদন বলছে এটা খাবো, মানে এক একটা ইন্দ্রিয় এক এক দিকে ধাববান। ও মাইরা, মন করে ঘুর ঘুর, কখন যাব নারায়ণপুর,
পরানপুর
পরানপুর নয় নারায়ণপুর, এটা নয়। তাহলে 10টা ইন্দ্রিয় 10 দিকে ধাববান, 10 দিকে যায়। 10কে যদি 10 দিয়ে গুণ করা হয় কত হয়?
100।
100, 100 ভাই। দ্রোণাচার্যকে এই দেহে দ্রোণাচার্য দুই পক্ষের গুরু ছিল, পাণ্ডবেরও গুরু, কুরুপক্ষেরও গুরু। তাহলে দেখুন ভালোরও গুরু, খারাপেরও গুরু। তাই এই দেহে জেদ হলো গুরু দ্রোণাচার্য। জেদ মানে জেদ গুরু হলো কি করে? দেখুন মানুষের ভালো কাজ করার জন্য জেদ জাগে, আবার খারাপ কাজ করার জন্য জেদ হয়। ও আমার ক্ষতি করেছে, আমি ওর ক্ষতি করেই ছাড়ব, এই যে একটা জেদ জাগলো, ওর ক্ষতি করবই। আবার ভালো কাজেও জেদ জাগে কি না, আমি কৃষ্ণ ভক্ত হয়েই ছাড়বো। এই যে একটা জেদ, ভালো কাজেও গেছে, খারাপ কাজেও গেছে। দ্রোণাচার্য হলো জেদ। আর এই মাঠে বাবা দিব্য দৃষ্টি হলো সঞ্জয়, আর ধৃতরাষ্ট্রকে মন অন্ধ হচ্ছে মন। এই ধৃতরাষ্ট্র বসে আছে, যুদ্ধ হচ্ছে এই কুরুক্ষেত্রের মাঠে। যুদ্ধ করছে কারা? তত্ত্বদর্শী বলল এই মাঠে যুদ্ধ হচ্ছে স্বামী স্ত্রীর যুদ্ধ। প্রত্যেক দিন স্বামী স্ত্রীর যুদ্ধে কত সৈন্য নিধন হচ্ছে আমরা নিজেরাই বলতে পারি না। জীব হত্যা মহাপাপ, কিন্তু না বুঝে যে কত সৈন্য নিধন হচ্ছে তা তো আমরা জানি না বাবা।
সৈন্য নিধন যদি না করতে চাও, তত্ত্বদর্শী গুরুদেবের চরণটা আশ্রয় করো, ভজন শেখো।
বাবা,
ভজন শিখবে কি করে? যদি ভজন সাধন শিখতে চাও, নিজ নিজ স্ত্রীর চরণ আশ্রয় করো, মানে বইয়ের চরণ ধরো।
আর স্ত্রী চরণ না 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 না,
আপনারা বলবেন দূর, বইয়ের চরণ কেউ ধরে?
কখনো ধরবো না।
বইয়ের চরণ ধরে কারা? যারা জানে যেখানে উৎপত্তি জীব সেখানে ক্ষয়, তাহাই ভজিলে জীব মোক্ষ পদ।
পাই।
যেখান থেকে আমার জন্ম ওই জায়গাটা যদি ভজন করতে পারেন, জীবের আর অপমৃত্যু হবে না। মৃত্যু হয় কতবার জীবের? বলে কেন একবার হয়? দেহ থেকে যখন প্রাণ চলে যায়, বলে না ওই মৃত্যু নয়, প্রত্যেক দিন জীবের মৃত্যু হচ্ছে। দেহ থেকে যখন বিন্দুরূপী কৃষ্ণ ধন চলে যায়, মৃত্যু তো অবশ্যই হবে তোমার। দেখবেন অনেকের 40 বছর বয়স দেখে মনে হয় 80 বছর বয়স হয়ে গেছে, আর অনেকের 80 বছর বয়স দেখে মনে হয় 30 থেকে 40 বছর বয়স। এগুলো কেন? বিন্দুরূপী কৃষ্ণ ধনের জন্য। আর একটু ভালো করে বুঝিয়ে বলি, যেমন তিন বন্ধু, এরা তিন বন্ধু গেছে শেরপুর বাজারে।
হ্যাঁ হ্যাঁ, 1 2 3 4।
শেরপুর বাজার থেকে তিনটে টর্চ লাইট কিনেছে বাবা, তিনটে টর্চ লাইট কিনেছে,
টয়লেট কিনলি,
এই যে
চার্জার লাইট
একই দাম দিয়ে একই কোম্পানির তিনটে টর্চ লাইট কিনেছে বাবা। কিনে তিন বন্ধু বাড়ি চলে গেছে। এখন এক মাস পর তিন বন্ধুর দেখা হয়েছে তিন রাস্তার মোড়ে। প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধুকে বলছে, বন্ধুরি তোর লাইটটা কেমন জ্বলছে বন্ধু?
আমারটা ভালো চলে, এই যে
দ্বিতীয় বন্ধু বলছে, বন্ধু আমার লাইটটা জ্বলছে, কিন্তু জ্বলতে জ্বলতে আবার নিভে যায়।
ঢিপ ঢিপ করতে করতে।
তা কেন, তুই কেমন ব্যবহার করেছিলি লাইটটা? বলে আমি মাঝে মাঝে রাত্রে জ্বালাতাম, আবার মাঝে মাঝে দিনের বেলায় একটু জ্বালাতাম।
বাহ
তা লাইটের অবস্থা এমন হয়েছে। প্রথম বন্ধু তিন নম্বর বন্ধুকে বলছে, বন্ধু তোর লাইটটা কেমন জ্বলছে?
এই যে একদম চকচকা।
বলে বন্ধুরে আর বলিস না, আমার লাইটটা একদম বন্ধ হয়ে গেছে। কেন তোর লাইটটা বন্ধ হয়ে গেল, তুই কেমন ব্যবহার করেছিলি? বন্ধুরে সকাল নেই, দুপুর নেই, বিকাল নেই, রাত নেই, সব সময় শুধু লাইটটা জ্বালিয়েই রেখেছিলাম।
হ্যাঁ, ঘুম পড়ার সময় ঘুম পড়ে খেতার ভিতরে টিপেছি।
জ্বালিয়ে দেখি আজ আমার লাইটটা একদম বন্ধ হয়ে গেছে। এখন এই দুই বন্ধু প্রথম বন্ধুকে বলছে, আচ্ছা বন্ধু তুই বল তোর লাইটটা কেমন জ্বলছে? প্রথম বন্ধু বলছে, আমি যেমন কিনেছিলাম আমার লাইটটা ঠিক তেমনই জ্বলছে।
বাবা বাবা
কেন? একই দাম দিয়ে একই কোম্পানির একই দিনে তিনটে লাইট কিনলাম, তোরটা এত ভালো জ্বলছে কেন? তুই কেমন ব্যবহার করেছিলি? প্রথম বন্ধু বলছে, বন্ধুরে আমি প্রয়োজন ছাড়া কোনোদিন লাইটটা ব্যবহার করি, প্রয়োজন শেষ ব্যাটারিটা খুলে উঁচু করে রেখে দিলাম যাতে চার্জটা না কমতে পারে।
আহা,
তাই কৃষ্ণ ভজনের দেহ পেয়েছো, লাইটটা ব্যবহার করার সুযোগ মানে সুযোগ সুবিধা না বুঝে যদি সবসময় ব্যবহার করো, নিয়ম কানুন না বুঝে ব্যবহার করলে দেহ লাইটটা তো অন্ধকার হয়ে যাবেই যাবে। আপনি ভাবছেন কি আমি কৃষ্ণ ধন ধ্বংস হচ্ছে, কেউ জানতে পারছে। দেখুন ঘরে দেখবেন ঘরের কোণে একটা মিটার বক্স থাকে, ওই কারেন্টের যে মিটার বক্স থাকে না বাবা, আপনি কত ইউনিট কারেন্ট পুড়িয়েছেন ওখানে দেখা যাবে, কত টাকা বিল হলো ওখানে দেখা যাবে। তাহলে আপনি যদি গোপনে ভাবেন না এখানে তো কেউ নেই, আমি সারা দিন রাত শুধু লাইট জ্বালিয়ে রাখবো, কেউ তো বুঝতে পারবে না। আপনি কতটা কারেন্ট পুড়িয়েছেন ওখানে ঠিক উঠে যাবে। তত্ত্বদর্শী বললেন কৃষ্ণ ধন ধ্বংস করছো, কেউ জানুক আর না জানুক, আমার গোবিন্দের মিটার বক্সে সব উঠে গেছে বাবা, সব দেখা যাবে। তাই এই কুরুক্ষেত্রের মাঠে সৈন্য নিধন যদি না করতে চাও, গুরুচরণটা আশ্রয় করো, বিন্দুরূপী কৃষ্ণধনকে ধরে রাখো। নাভির নিম্নভাগে প্রেম সরোবর, অষ্টদল পদ্ম হয় তাহারও ভিতর, তাহার মধ্যে নারী আছে 3.5 কোটি, 72,000 নারী আছে তাহাতে আটি, তাহার মধ্যে শ্রেষ্ঠ নারী 3, ইড়া পিঙ্গলা সুষমা প্রবীণ।
বেশ,
উৎপত্তি হয়েছে নাভির নিম্নভাগ থেকে, ঊর্ধ্বগামী হয়ে মিলিত হলো কোথায়? ভুরু যুগলে দুই অঙ্গুলি ঊর্ধ্বে দ্বিদল পদ্মে আজ্ঞা চক্রে, আর তার উপরে আমার বিন্দুরূপী কৃষ্ণধন বসে আছে। এখন এই কৃষ্ণধন এবং রাধার সাথে মিলিত হবে কি করে? রাধা গোবিন্দের মিলন করবেন কি করে দেহ বৃন্দাবনে? দেখুন, বামে ইড়া দক্ষিণে পিঙ্গলা, বামে রাধা দক্ষিণে কৃষ্ণ। যখন গুরুচরণটা আশ্রয় করে গুরুর প্রদত্ত কাম গায়ত্রী বীজ মন্ত্র গ্রহণ করবেন, দিবানিশে সাধন ভজন করবেন, সাধন করতে করতে যখন বাম নাসিকায় শ্বাস প্রশ্বাস চলবে, জানবেন আমার শ্বাসরূপী রাধারানী দেহ বৃন্দাবনে প্রবেশ করেছে। যখন দক্ষিণ নাসিকায় শ্বাস প্রশ্বাস চলবে, ভাববেন আমার কৃষ্ণ শ্বাসরূপী কৃষ্ণ দেহ বৃন্দাবনে প্রবেশ করেছে। ভজন করতে করতে যখন ভজনের উচ্চ স্তরে পৌঁছে যাবেন, আর ওই দুই নাসিকায় শ্বাস প্রশ্বাস যখন একসাথে প্রবাহিত হবে, মহাজন বললেন ওই শ্বাসে শ্বাসে রাধা গোবিন্দের মিলন ঘটেছে।
শ্বাসে শ্বাসে রাধা গোবিন্দে মিলন ঘটেছে।
ওই শ্বাসে শ্বাসে রাধা গোবিন্দের মিলন ঘটেছে।
তাই রাধা গোবিন্দের মিলন ঘটাও, শ্বাসে শ্বাসে রাধা গোবিন্দের মিলন ঘটেছে।
ওই রাধা গোবিন্দের মিলন ঘটাও, শ্বাসে শ্বাসে রাধা গোবিন্দের মিলন ঘটেছে।
শ্বাসে শ্বাসে তোমার রাধা গোবিন্দের মিলন ঘটে। তাই দেহের মধ্যে, দেহের মধ্যে বিন্দু রূপে তোমার আছে কৃষ্ণ ধন রে।
আরে দেহের মধ্যে বিন্দু রূপে
কৃষ্ণ কৃষ্ণ রূপে, হ্যাঁ, বিন্দু রূপে আছে কৃষ্ণ ধন।
তোমার আছে কৃষ্ণ ধনি রে।
আর তত্ত্ব জেনে গুরুর কাছে কর রে সাধন রে।
আর তত্ত্ব জেনে, তত্ত্ব জেনে ওই গুরু আছে। ও তুমি করো রে সাধন রে।
তোমার দেহের মধ্যে কৃষ্ণ আছে,
তোমার এই দেহের মধ্যে কৃষ্ণ আছে,
আর তত্ত্ব জানতে যাও দয়াল গুরুদেবের কাছে, দেহের মধ্যে কৃষ্ণ আছে।
তুমি তত্ত্ব জানতে যাও। দয়াল গুরুদেবের কাছে তোমার দেহের মধ্যে কৃষ্ণ ধন আছে।
দেহের মধ্যে বিন্দু রূপে আছে কৃষ্ণ ধন,
আছে কৃষ্ণ ধন,
আর তত্ত্ব জেনে গুরুর কাছে কররে
করুণে সাধন,
বিন্দু হলো দেহের রাজা,
এই দেহের রাজা
তারে ধরে রাখতে পারলি রে হবি রাজা।
হবি রাজা।
বাস্তব জগতে রাজ্যে রাজা আছে, প্রজা আছে। তো রাজ্য ছেড়ে যদি কখনো প্রজা চলে যায়, রাজা চলে যায়, প্রজারা কিন্তু দুর্বল হয়ে যায় বাবু। এই দেহটা রাজ্য, এই রাজ্যে চোখ মুখ হাত কান এক একটা প্রজা, আর রাজা হচ্ছে ওই বিন্দুরূপী কৃষ্ণ ধন। যদি চলে যায় এই দেহ বৃন্দাবন অন্ধকার হয়ে যাবে। ভগবান বললেন আমি সবার দেহে থাকতে চাই, কিন্তু মানুষ আমায় রাখতে জানে না, কি করে আমি থাকবো? নিম্নগামী কৃষ্ণকে ঊর্ধ্বগামী করতে হলে আগে স্বাধিষ্ঠান চক্র ভেদ করে, মূলাধার চক্র ভেদ করে, নাভিমূলে মণিপুর চক্র ভেদ করে, বক্ষে অনাহত চক্র ভেদ করে, কণ্ঠে বিশুদ্ধ চক্র ভেদ করে, ভুরুযুগলে দুই অঙ্গুলি ঊর্ধ্বে দ্বিদল পদ্মে আজ্ঞা চক্র ভেদ করে, সহস্র সারে সহস্রদল পদ্মে যদি কৃষ্ণধনকে তোলা যায়, কৃষ্ণধন হারানোর ভয় আর থাকে না।
কৃষ্ণ ধন হারানোর
রাধে।
ভয় থাকি না, থাকি না, থাকি না।
তাই শ্রীমতীর স্বভাবে আসক্তিরও পরভাবে। আসক্তি কি? কোনো কিছু পাওয়ার যে আসক্তি, ওমায়েরা এ জগতে যার কিছু নাই তার মনের বাসনা, গোবিন্দ যদি একটা কুড়ে ঘর থাকতো, গোবিন্দের কৃপায় হলো কুড়ে ঘর।
আচ্ছা,
মন বলছে কুড়ে ঘরে তো কিছুদিন থাকলাম, যদি এবার একতলা ঘর বানাতে পারতাম, হলো একতলা।
হ্যাঁ, হইল। আচ্ছা
আবার কিছুদিন পরে মন বলছে যদি দোতলা বানাতে পারতাম।
আচ্ছা, তারপর
মহাজন বললেন যত বানাবে তালা তত বাড়বে তোমার জ্বালা।
জ্বালা।
কিছু তালা না বানিয়ে মাঝে মাঝে আমার গোবিন্দ চরণেও দান করো, দেখবে তোমার জ্বালা কিছু কমে যাবে। এই আসক্তির পরভাবে রতিরসে যার মিলন হয়েছে, রতি হলো জীব আত্মারূপী জীব, রস হলো পরমাত্মারূপী ভগবান। এই রতি রসে যার মিলন হয়েছে, ভবে তারা গোপী তারাই জানে।
যারা গোপী তারাই জানে,
তারা গোপী তারাই জানে,
আরে যত জানে না গো, যারা গোপী তারাই জানে।
আনে এ বাব জানে না গো, তারা গোপী তারাই জানে।